এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি খুবই ভালো। তো কোথায় আছি কি না সব কিছুই আজকের ব্লগে তোমরা জানতে পারবে। আর এখন বাজে বিকেল, মানে কটা হবে, বিকেল ছটা দশ এরকম। তো এবারে আমি যাব এখন কিছু বানাতে, কারণ কিছু খেতে ইচ্ছে করছে। আর এখন আজ আমি কোথায় বলতো, কোয়ার্টারে। কোয়ার্টারে চলে এসেছি। আর কি কি করবো সবটা, মানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো, এখন তোমাদের দাদা ঘুমোচ্ছে আর আমি এখন কিছু বানিয়ে নিই, তো তারপরে আসছি আর রেডি সেডিও হবো। তো চলো সব কিছু শেয়ার করবো।
তো আজকে বাজার গিয়ে তোমাদের দাদাভাই এগুলো নিয়ে চল নিয়ে এসছে, মানে আমি আনতে বলেছিলাম, তো অনেক বেশি বেশি নিয়ে এসে চলে এসছে, তো থাক কোনো ব্যাপার না। আর এদিকে সবজিও আছে দেখে নাও। আর এদিকে নিয়ে এসছে মিষ্টি। তো মিষ্টির মধ্যে তো আমি সেরকম কিছু মানে সব কিছু মিষ্টিই ভালোবাসি, বেশি ভালোবাসি একটা মিষ্টি, সেটা দেখো এনেছি, কিন্তু আমি জানতাম না যে ওই মিষ্টিগুলো এনেছে। তো তারপরে এই যে তোমাদের সামনেই একবারে দেখছি যে লাড্ডুটা নিয়ে এসছে। তো লাড্ডু খেতে আমার খুব ভালো লাগে, তো ও এই যে নিয়ে এসছে দেখো। আর ওদিকটায় আছে রসগোল্লা। তো এই যে দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে।
এদিকে আমি বানাচ্ছিলাম চা আর পাঁপড় ভাজা। তো এদিকে দেখো চাটা ওদিকে তো বানিয়ে নিলাম, আর এদিকে বানাচ্ছি যে পাঁপড় ভাজা। তো এই পাঁপড়গুলো সেই দিনই নিয়ে এসেছিলাম, ওর সাথে গিয়েছিলাম বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো চলো আজকে দেখি কেমন খেতে হয়। আর এদিকে আমি এতটাই ভারী এই তেলটা যে আমি তুলতেই পারছিলাম না, তবুও দেখলাম ও ঘুমোচ্ছে তাই ওকে আর বলিনি, ডিস্টার্ব করিনি। তো চলো তাড়াতাড়ি করে করে নিই আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো জলদি জলদি করে নিই। তো এই যে দেখে নাও রেডি একদম গরম গরম চা আর পাঁপড় ভাজা। তো চলো এবার এই খেয়ে নেওয়া যাক। আর বিকেলের দিকে যাচ্ছিলাম একটু দিদির সাথে ঘুরতে, তো চলো যাই। আর এদিকে দেখো একটু সন্ধে সন্ধেও হয়ে গেছে, তো চলো। তো বাড়ি এসেই আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম রুটি বানানোর জন্য, আর এদিকে তাড়াতাড়ি বানিয়ে নেব। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এখন আমরা যাব, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব একটু বাইরে, আর খুব সুন্দর এখানে হাওয়া দেয়, তো চলো সেই জন্যই যাব।
তারপরে একটু দুজন মিলে ঘুরছিলাম। আর এই যে দেখো পুরো ভূতের মতো লাগছে অন্ধকারে। তো চলো আজকে গুড নাইট। তো গুড মর্নিং সবাইকে। কালকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি কারণ ঘুমিয়ে গেছিলাম। আর সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে শেয়ার করবো বেলকনি থেকে আমাদের মানে ভিউটা কেমন আসে, মানে কি কি দেখা যায়, তো সেটাই শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর সকালে উঠে আমার মানে সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট। এবারে রান্না বান্না সব সারবো, ঝাড় টাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা মুছবো, এগুলো সব করবো। তো চলো আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে এগুলো করছি।
সত্যি বলতে অনেক দিনের ইচ্ছে ছিল যে একসাথে সংসার করা, যেহেতু আমাদের একসাথে সংসার করা সেরকমভাবে হয়ে ওঠে না, যখন বাড়ি যায় তখনই। তো এখন এসে খুবই ভালো।
দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। খুব সুন্দর আমার তো লাগছে, আর অনেক দিনের একটা স্বপ্ন পূরণ যাকে বলে। তো সবারই ইচ্ছে থাকে যারা ফৌজি ওয়াইফ হয় যে কোয়ার্টারে আসবে, তো আমারও ইচ্ছে ছিল, আর সেই স্বপ্নটা তোমাদের দাদাভাই সত্যি করেছে। তো আমি তো খুব খুশি, খুব। আর এই যে দেখো মেহেন্দিটা খুবই খারাপ অবস্থা, যেহেতু কাজ টাজ করতে হয় তো মেহেন্দি টেহেন্দি উঠে যায়, উঠে গেছে। তো চলো দরজাটা এখন লাগিয়ে দিই, আর এবারে যাবো রান্না বান্না করতে সব। চলো যাওয়া যাক। আর চলো আমার রান্নাঘরটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে আমার ছোট্ট রান্নাঘর, আর রান্নাঘরগুলো এখন সেভাবে মানে ঠিকঠাক সাজানো হয়নি, বুঝতে পারছো, মানে প্রথম প্রথম এসেছি, কয়েকদিন মাত্র হলো। আর বেডরুমও সেভাবে সাজানো হয়নি, তো পুরোটা ঠিকঠাক হয়ে যাক তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার ছোট্ট কিচেন, কেমন লাগলো কমেন্ট করো। তো চলো রান্নাবান্নাও কমপ্লিট করবো, সব কিছুই করবো, তো তোমরা দেখতে থাকো। এখন টাটা। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসছি, স্নান টান সেরে একদম, বুঝতেই পারছো। আর এতক্ষণ একটু বিজি ছিলাম, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর কি বলবো, প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে বিকেলের দিকে শেয়ার করব যা যা করব। আর এখন একটু ঘুমোবো। আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, আর আমাকে দিয়ে গেছে। এটাতে কি আছে বলো তো? তেঁতুল জল। তো ও আমার জন্য এনেছে তেঁতুল জল, আর আমি এটাকেই বারবার খাচ্ছি, আমার খুব ভালো লাগছে। দারুণ দারুণ। আর এখন একটু হাওয়াতে বসবো, চুলটা একটু শুকিয়ে যাক, তারপরে একটু ঘুমাবো, তারপরে বিকেলে তোমাদের সামনে আসবো আবার। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো লাস্টে, তাহলে বুঝতে পারবো। তো চলো এখনকার মতো বাই বাই।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আসার পথে আমার জন্য কিছু না কিছু একটা আনবেই, হয় মাজা, নয় আখের রস, নয় মিষ্টি বা নয় চকলেট, যাই হোক। তো এই যে নিয়ে এসছে। আর এই যে দেখে নাও ওকে, এমনি করো দুই দেখাও।
দশ।
প্রেমেরই বৃষ্টিতে রাত যেতে যেতে তো চুলটাকে নিয়ে আমাকে কি করছে দেখো, পুরো ভূত বানিয়ে দিচ্ছে। তো আর কিছু বলার নেই। দেখো আমি একটু সুন্দরভাবে স্টাইল করছি, তো পুরো খারাপ করে দিচ্ছে।
তো এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের কি কি অবস্থা, প্রচণ্ড মানে এতটাই যে বলার বাইরে। আর এখন কটা বাজে সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। এখন বাজে ছটা তিরিশ, পুরোপুরি ছটা তিরিশ। তো দেখো কতটা রোদ্দুর। তো এরকমই হয় এখানে। আর এখন আমি কি করি দেখা যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলে এসেছি, ঘুরতে বেরিয়েছিলাম, আর তারপরে এখন চলে এসেছি। আর এখন বানাবো রুটি, তো সেটা বানিয়ে নিই। আর তোমাদেরকে তো কালকে রাতে শেয়ার করেইছিলাম যে কোথায় কোথায় গেছিলাম, মানে ওর সাথেও কোথায় কোথায় যাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, আর অনেক অনেক কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, তো তোমরা ভালোবাসা দিও তাহলেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।